আপনি নারী নামে একটা কলঙ্ক, আপনি নারী কলঙ্ক।
এই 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 চুপ থাকো।
আপনি কি কারণে, আপনি কিভাবে আপনি আমার গায়ে হাত তোলেন?
এই
এটা কি বিয়ে
আপনি কিভাবে আপনি আমার গায়ে হাত তোলেন? এখন আমার গাড়ি ভাঙলো কি কারণে? কোন মেয়ে ভুল করছে, আমি
এর উপর গাড়িতে
ভাইয়া, আমার ভাইয়া, আপনি একটা ওস্তাদ মানুষ,
নত হইছি, উনি মানে নাই, না পারতে পারে উনি আমার গায়ে হাত তুলছে।
আমি
ভাই
আপনি একটা
একটা ড্রাইভার আমার হাজবেন্ডকে মারবে, এটা আমি বুঝে সহ্য করব?
ম্যাডাম ম্যাডাম শোনেন শোনেন একটু শোনেন। আসলে
ভাই এখানে পারার বিষয় না তো, লিগ্যাল আনলিগ্যাল আছে তো।
ম্যাডাম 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 শোনেন, আমি বলি।
দাঁড়ান দাঁড়ান, এই মামা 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই মামা মামা
এই এই ভাই এই
এই আমার গাড়ি উনি এক দলের মধ্যে আমার প্রাইভেট ঢুকছে, তুমি দেখছো।
তো ভাই,
দেখার পরে উনি কি করছে, হেডলিপ করছে এবং হর্ন দিচ্ছে। তো টোলের ভিতরে ঢোকার সময় তো সাইড নাই, ওই চাপ দিছে, আমরা এমন চাপে একবারে টোলের আইল্যান্ডটা যাচ্ছে, গাড়ি আমার ওখানে উঠে গেছে। ওই জোরে চলে আসছে, চলে যাওয়ার পরে আমরা টোল দিছি, দিয়ে এসে ওকে এখানে হর্ন দিছি এবং ওকে হেডলিপ করছে, ওই দাঁড়ায় না। এরপরে আমি ওর যাত্রী নামাচ্ছে মনে হয়, আমরা এসে সামনে দাঁড়াইছি, দাঁড়ায় ওকে বললাম যে তুই যে এই কাজটা করলি এখন অ্যাক্সিডেন্টটা হয়ে যেত না, তুই কি নাম একটু নাম কথা বল, কারণ আমার কথা হয়েছে তুই লিগ্যাল ভাবে গাড়ি চালাবি, তোকে রাস্তায় কেউ কিছু বলবে না, আমি মরে গেলে তোর এটা দায় দিবি।
হুম হুম হুম
এরপরে ও চলে আসছে, এখানে আমার হাজবেন্ড ওর সাথে তর্কাতর্কি করতেছে।
হুম হুম হুম
তখন সে কি বলতেছে যে সে গাড়ি একে বলতেছে সরবি নাকি গাড়ি তোর গায়ের উপরে উঠাই
ও আমাদেরকে বলতেছে সরবি।
কে তুই তো গাড়ি করে বলছে?
দিব। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সে কি করছে দাঁড়াও, এই যে এখানে একজন এক সেকেন্ড, ওই যে ওই বাইকার ভাই আছে, সে
ও যখন আমার বলছে তুই সরবি, আমি বলছি না আসলে তুই কি করবি? তখন আমি ওরা গেঞ্জি ধরছি, পরে ও গাড়ি স্টার্টিং ঘুরে পুরা গাড়ি আমাকে দুইজন উপরে চাপ দিয়ে চলে যাইব
মানে চাপ দিস.
এই ভাইয়া এই ওই বাইক ছিল।
আমার গাড়ির সামনে। এখন আমার কথা শুন,
আমার যাত্রীর মন্তব্য শোনেন, আমার যাত্রীর আমারে উনি
এই দাঁড়ান দাঁড়ান, এই মামা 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই মামা মামা
এই এই ভাই এই, আপনারা মারামারি করবেন, মারামারি করবেন, আপনারা মারামারি করবেন।
আমি যদি আপনারে মারি আপনি কি করবেন আমারে?
ভাই আপনি এখানে
দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি কথা বললেন না, আপনি কথা বললেন, আপনি কথা বললেন না।
তখন
আচ্ছা, একজনের কথা কয়, ওইটা উনি কে?
উনি আমার লোক। হ্যাঁ আমি এটা দিব, সবাই আমি এটা কিনে দিব, আমি যদি তোমারটা ভেঙে দিই আমি জরিমানা দিব।
না না না, সবাই চুপ থাকেন, সবাই মানে আচ্ছা
বুঝি নাই? হ্যাঁ,
তোমার ড্রাইভার এখানে
আমরা যদি মরতাম আপনি নামতেন?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দাঁড়ান, এখানে সার্জেন্ট সদস্য আছে না, উনি সমাধান করতেছে।
আপনি তখন কি করবেন জানেন? গাড়ি সাইড করে হাইটে চলে যাবেন।
ভাইয়া আপনি সমাধান করেন।
তাইলে আমি যাই।
এই আপনারা সবাই চুপ থাকেন, আপনারা সবাই।
আমিও একটা টিভি চ্যানেলের মালিক, আমিও নভেম্বরের 10 তারিখে অনুমোদন পাইছি।
আমি বুঝতে পারছি আপনার মিডিয়া লেখা আছে, লেখা আছে, আমি দেখছি।
তাহলে হ্যাঁ না
তখন তো আর আপনারা এই মার্কেটিং
পুলিশ আসছে, পুলিশের কাছে বিচার দেন।
আমি তো আপনাকে বলতেছিলাম।
আমি শুনি, এরপরে আপনারা সলভ না করতে পারলে আমরা
হ্যাঁ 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 ম্যাডাম, আপনার কথা শেষ হয়েছে, এবার তুমি বলো কি হয়েছে,
হ্যাঁ আমি বলতেছি,
ড্রাইভার ও আমার বলতেছে আমার কোনো আমি এখানে নিয়ে আসতাম।
উনি আমার কাছে মানে কথা
হাত নামায় কথা বলো।
কিসের?
ড্রাইভার এক কথায় দুই কথায় উনি আমার করলো কি ঠাট মার সিরা টাইম না আমার নামাই নিতেছে।
এই যে এটা
এর ভিতরে উনিও করলো কি ওইদিকে যাইতেছিল আমার মারতে, যাক ভালো তো আমি নামে আসছি, নামে আসার পর উনিও মারছে উনিও মারছে।
নেমে নাকি গাড়ির চাকা তুলে দিছিল?
যদি কেউ যদি মিথ্যা কথা বলে হাসর ময়দানে ঠেকা থাকবো, জিজ্ঞাসা করেন পাবলিক আপনি যদি নারী হয়ে থাকেন তাহলে আপনি জিন্দিগি আপনি নারী নামে একটা কলঙ্ক, আপনি নারী
হাসরের ময়দানে বলা লাগবে না এখানে তো। হ্যাঁ আমি বলছি আপনি গাড়ি চাপ দিচ্ছেন।
এই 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 চুপ থাকো, এই
কলঙ্ক। আপনি কি কারণে আপনি কিভাবে আপনি আমার গায়ে হাত তোলেন?
এটা কি বিয়ে?
আপনি কিভাবে আপনি আমার গায়ে হাত তোলেন?
এই চুপ থাকো, চুপ থাকো।
তুমি কি দেখছো?
এই আপনি চুপ থাকেন, কথা বলেন কেন এত?
মারধর করছেন কা?
তুলে দিচ্ছিল।
সার্জেন্ট আছে না এখানে?
তুমি কোথায় ছিলা?
বুদ্ধি আচ্ছা,
তুমি কোথায় ছিলা?
আমরা কেন দাঁড় করাইছি
আপনারা একটু চুপ থাকেন না ভাই, আপনারা একটু চুপ থাকেন, চুপ থাকেন ভাই, আপনি
বুঝি নাই
ভাই
সমাধান করেন তো।
আমাদেরকে?
দাঁড়াও,
আমি তো এভাবে
মানে গাড়ি এটা যাবে না এখান থেকে, এটা এখানে থাকবে।
ওরা সবাই মিলে আমার হাজবেন্ডকে মারার জন্য যাত্রী সহ নেমে আসছে। আমরা মরে গেলে কি এটাকে আপনারা মরে যাবেন?
আমরা মরে গেলে আপনারা সমাধান করতেন,
হ্যাঁ
এত মানুষের লগে আপনারা পারবেন?
সমাধান করতেন।
ভাই, এখানে পারার বিষয় না তো, লিগ্যাল আর লিগ্যাল আছে তো।
ম্যাডাম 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 শোনেন, আমি বলি।
আচ্ছা স্যার কি বলে দেখেন, স্যার আপনি
তাহলে একটা ড্রাইভার আমার হাজবেন্ডকে মারবে, এটা আমি বলছি সহ্য করব?
ম্যাডাম ম্যাডাম শোনেন, শোনেন, একটু শোনেন।
তাহলে ধীরে ধীরে আমি
আসলে
হ্যাঁ, এখনো কি
থানা
রাস্তাঘাটে চলতে গেলে ম্যাডাম শোনেন, রাস্তাঘাটে চলতে গেলে অনেক রকম দুর্ঘটনা এক পর্যায়ে হয়ে যায়।
তারা ভাবে কি এটা
তা আল্লাহ তাআলার কাছে শুকুর আলহামদুলিল্লাহ একটা
হ্যাঁ, পরে মেরে দিতে কইছে,
এখন
দুর্ঘটনা ঘটে নাই।
আমি তো সরি বললেই শেষ।
দুটোটা গাড়ি থানায় নিয়ে যাবে।
সরি বললেই শেষ।
দেখেন শুনেন,
হ্যাঁ
নিয়ে যাক, আমার গাড়ি থানায় নিয়ে গেলেও সমস্যা নাই, কারণ আমি যখন
এখন দুটোটা গাড়ি নিয়ে যাবে,
হ্যাঁ
সমাধান
নিয়ে যাবো আমার গাড়ি
শোনেন
যাইতে হবে, সমাধানে যাইতে
চলে আসবে।
ম্যাডাম, শোনেন একটু বলি।
হবে। সমাধানে গেলে আপা এখন আপনারা মীমাংসা করেন।
ভাইয়া এদিকে আসেন, শোনেন, মীমাংসায় আসেন, বুঝছেন?
শুনেন, ও যদি আমাদেরকে বলতো যে
আল্লাহ তাআলা কোনো,
তখনই বলতে চাইছি
ভাই আমার পিছনে একটা গাড়ি ছিল, আমি কন্ট্রোল করতে পারি নাই।
হ্যাঁ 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 ভাই এদিকে আসেন, এই এদিকে আসেন, আপনি এদিকে আসেন। শোনেন, রাস্তাঘাটে চলতে গেলে অনেক কিছুই হয়, ঠিক আছে দাদা?
ভাই আমি ভাই নত হয়েছিলাম, আমি নত হয়েছি, উনি মানে নাই।
মারছে কোনো সমস্যা নাই।
না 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 না, আমি ভুল করছি, আমি স্বীকার করি, এটা
এটা কার কার?
কখন ভাঙছে?
আমার, এটা আমার, এটা আপনি ভাঙছেন ভাই, ভাই এটা আপনি ভাঙছেন ভাই, এটা আপনি ভাঙছেন।
কখন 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 ভাঙছে বলেন? ভাই
আচ্ছা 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 আচ্ছা
আমার গায়ের উপর গাড়িটা
আমি ভুল করছি, আমি নত হয়েছি, উনি মানে নাই, না পারতে পারে উনি আমার গায়ে হাত তুলছে।
ভাইয়া, আমার ভাইয়া, আপনি একটা ওস্তাদ মানুষ,
আমি
ভাই আমি ঠিক আছে, আমি হয়তো আমার ভুল হয়েছে, আমি মানছি।
আপনি একটা ওস্তাদ মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়ার পরে উনি আমার মারছে, এটা দুঃখ। আমার গাড়ি ভাঙলো কি কারণে কোন?
আপনারা দুই পক্ষ না মিশলে মিললে তো
এটা আমার রিজিক, এটার ভিতরে হাত দিল কে?
না ভাইয়া, এটা যদি আমি ভেঙে থাকি, আমি ভাঙছি মনে করেন আমি ভাঙছি, এটা দাঁড়াও দাঁড়াও, এটা আমি
উনি আমার মারছে, আমি দুঃখ পাই নাই কা, আমার গাড়ি হাত ভাঙলো কে?
আপনি কথা বলেন না
ভাঙছি, এটা জরিমানা আমি দিব, তোমার মালিককে ডাকতে হবে।
না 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 না,
আমি তোমার মালিকের সাথে কথা বলে
ম্যাডাম, ম্যাডাম
আপনি ঝামেলা করছেন আমার সাথে, আপনার মহাজন ডাকবেন কি কারণে?
তারপর জরিমানা দিব।
ম্যাডাম
তুমি একটু আগে বলছো না,
মহাজন ডাকবেন কি কারণে?
ভাইয়া,
তুমি একটু আগে বলছো না এই গাড়িটা রাইখে দিবা,
কে?
আমার
এখন এই গাড়িটা এখানে
না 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 না,
গাড়ির চাবি
আছে,
আমি
পর্যন্ত নিয়ে গেছে সে।
আমার কোন বাপ আছে তুমি চাইছো না, এখন তুমি এই গাড়িটা রাইখে দাও আর তোমার গাড়িটা তুমি কেমনে নিয়ে যাবে নিয়ে যাও।
ভাইয়া ভাইয়া
ম্যাডাম ম্যাডাম শোনেন শোনেন ভাইয়া, আপনারা কিন্তু শিক্ষিত মানুষ। ওর সাথে ভাইয়া ভাইয়া একটু বোঝার চেষ্টা করেন, আপনারা হচ্ছেন ভদ্রলোক।
ও আমার একটু আগে কি কথাটা বলছে আপনি বলেন।
ভাইয়া ম্যাডাম শোনেন,
আপা আমি একটা কথা, যখন কিছু বাড়াবাড়ি হয়ে যায় তখন একটা ঘটনা ঘটিছে, এখন এটা মিউচুয়াল করে যাতে বাড়াবাড়ি না হয় সেটা।
হ্যাঁ হ্যাঁ মিউচুয়াল করতে হবে অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ
এখন দুই পক্ষ আপনারা দুইজন বসেন, গাড়িগুলি তো এখন সাইড করতে হবে, এদিকে ব্যাগ দিয়া।
আমার গাড়ি আমি সাইড করতেছি, সমস্যা নাই।
ম্যাডাম আপনারা শোনেন, সম্মানীয় ব্যক্তি আপনারা, ঠিক আছে? এখন উনি কিন্তু একজন গাড়ি ড্রাইভার, উনি কিন্তু আপনার মতো শিক্ষিত না।
হ্যাঁ, ওই যদি আমার হাজবেন্ডকে মেরে দিচ্ছে, তাহলে আমি কি চেয়ে চেয়ে দেখবো?
ম্যাডাম শোনেন, আমার কথাটা শোনেন, আমি শেষ করতে দেন। উনি কিন্তু আপনার মতো শিক্ষিত না। আর রাস্তাঘাটে চলতে গেলে টুকটাক একটু দুর্ঘটনা হয়, তবে আল্লাহর কাছে শুকুর যে বড় কোনো দুর্ঘটনা হয় নাই ম্যাডাম।
ঠিক আছে, আমি এটা ওকে বোঝানোর জন্যই তো ওকে দাঁড় করাইছি, যাতে ওই সাবধান হয় আর কখনো এটা না করে,
এই শোনো শোনো, এই ড্রাইভার সাহেব এদিকে আসেন ওস্তাদ।
আরো আল্লাহ না করক কেউ আজকে, আল্লাহ না করক কেউ তো দুর্ঘটনা হতে পারত,
ওই যেন আর কখনো এরকম না করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
গাড়ির উপর দিকে আপনারা মিট হয়ে যান দুইজন।
মিট হয়ে যান ম্যাডাম।
ভাই আমি এই জন্যই বলছি ওকে দাঁড় করানোর কারণ একটা, তুমি সারা রাস্তায় যাবা এইভাবে আর কাজ করিও না।
হ্যাঁ ড্রাইভার সাহেব এদিকে আসেন।
এদিকে আসেন, এদিকে আসেন, ভুল হয়েছে সরি বলেন।
আপনার সাথে যা হয়ে গেছে আল্লাহ না করক মানুষের ক্ষতি হয় নাই, আপনারা দুইজন
ভাই আপনারা বড় ভাই,
ভাই বড় দুর্ঘটনা ঘটলে কি করতেন কোন?
আপু, আপনারা দুইজন
থাক ভাইয়া, বোঝার চেষ্টা করেন, একটু
থাক ভাই, এখন বাদ দেন ভাই, মিলাই যান ভাই, বুঝার চেষ্টা করেন।
একটাই কথা তাকে বলেন সে জানি আর এইভাবে রাত গাড়ি না চালায়।
বোঝার চেষ্টা করেন। রাস্তা শোনেন, একটা বড় দুর্ঘটনা হয় নাই না ভাই?
বড় বড় দুর্ঘটনাতে আপনি আল্লাহ বাঁচাই দিচ্ছে, এটা আল্লাহর কাছে।
আল্লাহ বাঁচাইছে না?
আপনার অন্যায় হয়েছে, আপনি যখন চাপ দিচ্ছেন শুক্রবার
এই আমার গাড়ি পুরোটাই খুলে দেখ আপনারা কি।
এ ভাইয়া আপনারা কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না।
টাকা ঢুকাইতে গেলে উনি যদি না দেয় আমার কিছু করার নাই।
আচ্ছা ম্যাম, এটার টাকা কি দিবেন না? আমারে মারলেন, অপমানও করলেন, এটার টাকা কি দিবেন
আমার কথা হইছে,
আচ্ছা আপনারা
না?
আমি তোমার এটার টাকা আমি দিব,
দেখেন,
দিবে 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 দিবে।
আমি বলছি, কিন্তু তুমি আমার স্বামীর গায়ে তোমার কি এটা ঠিক হইছে?
আচ্ছা আচ্ছা ম্যাম, আমি কি আমার আত্মরক্ষা করবো না?
এদিকে আসো, এই এদিকে আসো, এই এদিকে আসো, এদিকে আসো।
উনি আমার মারবার, আমি মার খামোই।
আচ্ছা এদিকে আসো,
হ্যাঁ, আপনি
গেছিলাম
যেটা বলি সেটা শোনো।
তো ধরেন নাই কা, আপনি তো ধরেন নাই।
এই এই ভাইয়া, এই ভাইয়া এদিকে আসেন।
চুপ থাকেন না রে ভাই, প্লিজ চুপ থাকেন। এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম কথা কইতেছে, আপনি বলেন।
এই ভাইয়া শোনেন শোনেন, এই এই মাপ চাও, মাপ চাও, মাপ চাও।
না না, ও আমার কাছে মাপ চাওয়া লাগবে না
ক ভাইয়া ভুল হয়ে গেছে,
মাফ করে দেন ভাই, যা থাক।
ভাই। আমি একটা কথা বলি, ও
দেন মাফ করে দেন ভাই,
এখানে যাত্রী আরো 50 জন থাকে।
স্টার্টিং ও আজকে আমার সাথে এরকম করছে, আরেকজনের সাথে খুব ভালো খারাপ করবে
আচ্ছা ম্যাম,
মাপ চা বেড়া,
ভাই।
আচ্ছা মাপ চা, মাপ চা।
জড়ায় ধর ক ভাই ভুল হয়ে গেছে।
না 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 ভাই,
যাও
ভাইয়া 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 শোনেন শোনেন, আপনারা ভদ্র মানুষ ভাইয়া, বুঝেন না কেন?
এই তোমার এটার দাম কত?
এই ভাই
হ্যাঁ
ভাই এরে আমার
আপনারা বাড়াবাড়ি না দেয়
তোমার ম্যানেজার কোথায়?
অফিসটা এখানে দোতলায়,
দেখেন,
তাই
আমার
সবাই ক্ষমা সুন্দর
হ্যাঁ
অফিসটা এখানে দোতলায়।
আচ্ছা আচ্ছা বুঝতে
দৃষ্টিতে ছাড় দেওয়া ভালো।
ভাই আমার অফিস
পারছি।
অর্থাৎ
কিন্তু এখানেই, ওই কাজলা ফুট ওভার ব্রিজের পাশেই।
এখন আপনারা যদি মিলে যান ইনশাল্লাহ আমার কোনো আর আপত্তি নাই।
হ্যাঁ আপত্তি নাই।
আমি তোমার 1500 টাকা তোমার ম্যানেজারকে ডাকো, আমি দিয়ে যাব, কিন্তু যা করছো আর রাত যদি গাড়ি চালাইছো কখন আমি তোমার মালিককে কিন্তু
তোমার ম্যানেজার কই? আর
ম্যানেজার সাহেব আসেন, সামনে আসেন।
কমপ্লেন করবো, তোমার চাকরিটাই আমি কিন্তু শেষ করে দেবো।
না ভুল স্বীকার করছে ম্যাডাম, ভুল স্বীকার করছে, কিন্তু ও তো মাপ চাইছে আপনাদের কাছে।
ভুল স্বীকার করছে। আরে টাকা কি তুমি দাবি করো?
হ্যাঁ, আমার এটা নাহলে তো স্যার আমার জরিমানা দিতে হইব। আমি সারা
শোনো শোনো, একটা কথা কই ওস্তাদ, আপনি একজন ওস্তাদ মানুষ, আপনার সবসময় মাথাটা ঠান্ডা করা লাগবে, সবসময় মাথা গরম করলে চলবে না।
বিষয় আমি চাপ দিতে পারবো না।
তুমি একটা জিনিস খেয়াল রাখবা, একজন মিডিয়ার মালিকের গায়ে তুমি গাড়ি তুলে দিতে পারো না। এটা
না না,
না না,
আজকে যদি আমার রিপোর্টার থাকতো তাহলে
আচ্ছা ম্যাম,
মিডিয়া আর অমিডিয়া নাই, মিডিয়া আর অমিডিয়া নাই, কোনো সাধারণ
ছিল না, সে তো ইচ্ছা করেই দিছে পরবর্তীতে।
আপু আর কথা বাড়ায় না,
কোনো এটা ই করবে না।
যাত্রীরা গেট পাইলে যাত্রীরা যাইবো।
না ভাইয়া, আমার
মামু
আচ্ছা দিতেছে ম্যাডাম, দিতেছে,
কথা হইছে সে অন্য সময় করছে,
যাত্রীরা বাসা যাইবো, আর কথা বাড়ায় না।
দেখো যথেষ্ট সম্মান দেখাইছেন আপনি, আর কোনো কিছুর দরকার নেই।
সে অন্য সময় করছে, এটার বিষয় আলাদা, কিন্তু পরবর্তীতে আবার এসে নেক্সট আমার হাজবেন্ডকে এটা করা তার জন্য উচিত হয় নাই।
আলাদা উচিত হয় নাই, বুঝছো ভাই, এটা তোমার উচিতই হয় নাই। আপনি একজন ওস্তাদ মানুষ মিয়া, এত বড় একটা গাড়ি আপনি চালান।
আচ্ছা আমার
তুমি কার গায়ে হাত তুলছো এটা তুমি জানো, তোমরা যদি মনে করো, আমি তোমাকে এতটুকু বলি, তোমরা যদি মনে করো যে তোমরা বিএনপির দল নিয়ে গাড়িতে উঠাইছো, এটা তো আমরা ট্যাকেল দেওয়ার মতো, ছাত্র দল তাও আমরা ট্যাকেল দেওয়ার মতো।
কি ভাইয়া? হ্যাঁ, রাজনীতি টাইনেন থাক, রাজনীতি টাইনেন না।
আর আমি যদি নভেম্বরের 10 তারিখে এটার অনুমোদন না পাইতাম তাহলে বুঝবা না। তোমার সবাই যাত্রীরা আমাকে
ধন্যবাদ বলো, ধন্যবাদ বলো ম্যাডাম, ভুল হয়ে গেছে বলো। যাও যাও যাও। আপনি কি ম্যানেজার?
না, আমি কাজলা কাউন্টার আমার।
ও আচ্ছা, নিক, সমস্যা নেই।
ওই 500 টাকার জিনিস 1500 নিয়ে যায়, আমি দিয়ে দিছি খুশি।
ম্যাডাম বাঁধবে না, আপনার কি বাঁধবে? এতে আপনার বাঁধবে, কিচ্ছু হবে না আপনার।
ওই তো বেয়াদব, টাকা 500
থাক দাদা, আমার দাদা, থাক দাদা, যান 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 দাদা,
এনে বেয়াদব এগুলো। ওই মনে করছে গাড়ি ভর্তি যাত্রী দেখে যাত্রী পাওয়া যায়।
যান যান দাদা, যান, থাক, যান ম্যাডাম, যান যান।
যাই হোক ভিউয়ার্স, আমরা আসলে একটা জিনিস থেকে সব সময় বিরত থাকার চেষ্টা করব আল্লাহর দিকে তাকিয়ে, যে আমাদের যখনই কোনো গ্যাঞ্জাম বা ঝগড়া বিবাদ বাঁধবে তখন আসলে আমরা কেউ কারো গায়ে হাত তোলা থেকে বিরত থাকবো নিশ্চয়ই। কারণ এই গায়ে হাত তোলাটা আসলে কখনোই আমাদের কারোরই কাম্য না। এই জিনিসটা আল্লাহ তাআলাও অনেক অপছন্দ করেন। আর অনেকেই কমেন্ট করে থাকেন আমি কেন অন্যের ঝগড়া গায়ের উপরে তুলে নেই। আসলে হাদিসে আছে যে নামাজের চেয়েতেও একটা বড় ইবাদত আছে, সেই ইবাদতটা হচ্ছে যে কোথাও কোনো গ্যাঞ্জাম মারামারি দেখলে দুই পক্ষকে মীমাংসা করে দেওয়াটা হচ্ছে অনেক বড় একটা ইবাদত। তো এই কারণেই মূলত আমি এই সকল কাজগুলো করে থাকি। তো আসলে ভিউয়ার্স, পুরো ঘটনাটা শোনার পরে যেটা আমি বুঝতে পারলাম, ওই বড় গাড়িটা ছিল হচ্ছে রিজার্ভ গাড়ি। তো রিজার্ভ গাড়ি থাকার কারণে ড্রাইভার সাহেব একটু বেশি উগ্রতা প্রয়োগ করছে প্রাইভেট কারওয়ালা ভাইয়ার সঙ্গে। তো প্রাইভেট কারওয়ালা ভাইয়া আসলে টোল বক্সে টোল দেওয়ার জন্য ঢুকছে, তো ওনাকে চাপ দিয়ে আবার বড় গাড়িটাও ঢোকার চেষ্টা করছে। এইখানেই মূলত মেন গ্যাঞ্জামের সৃষ্টিটা হয়েছে। তো একজন স্ত্রীর সামনে যদি তার হাজব্যান্ডকে তার সামনে গায়ে হাত তুললে তার রাগ করাটা স্বাভাবিক। কিন্তু আসলে অরিজিনালি আমি যেটা বুঝতে পারলাম যে ওনারা খুব ভদ্র মানুষ, ওনারা অত্যন্ত ভদ্র মানুষ, ওনারা বেশি একটা বার্গেনিং এ যায় নাই। এমনকি শেষ পর্যন্ত যে বাসওয়ালা ছিল, মানে বাসের যে ড্রাইভার ছিল, ওনার একটা ওয়েফার ভেঙে গেছে, ওটারও জরিমানা সে দিয়ে গেছে। আর একজন সিনিয়র ড্রাইভার যে কিনা এত বড় একটা গাড়ি চালাইতেছে, সে যথেষ্ট সিনিয়র একজন মানুষ। তো একজন সিনিয়র ড্রাইভার হওয়ার পরেও তার এরকম উগ্র মেজাজ থাকাটা আসলে এটা আমাদের কাম্য না। একজন বড় বাসের একজন ড্রাইভার হওয়ার পরেও যদি সে এরকম ছোটখাটো কোনো গাড়িওয়ালার সাথে এরকম রুড বিহেভ করে, এটা আসলে আমাদের কখনোই কাম্য না। কারণ সে একজন ওস্তাদ মানুষ, তাকে সবাই ওস্তাদ বলে সম্বোধন করে। সে সারা দিন ভর গাড়িটা চালায়, তার অনেক কিছু মেনটেন করে চালাইতে হবে। তো এরকম যদি উগ্র মেজাজি হয়ে থাকে একটা ড্রাইভার, সে কিন্তু একটা মানুষকে মেরে ফেলতেও কখনো দ্বিধাবোধ করবে না। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই পুরো ভিডিওটা দেখছেন। আসলে এখানে আপনারা বুঝতে পারছেন যে আসলে মূলত দোষটা কার ছিল। আর যে আপুটাকে দেখতে পারলেন, আপুটা যথেষ্ট একজন ভদ্রতার পরিচয় দিছে, উনি একজন আসলেই অরিজিনালি ভদ্র মানুষ। তো যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে।